গ্রহণ করার জন্য আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে।
চট্টগ্রাম-৫ সংসদীয় আসনের হাটহাজারী ও বায়েজিদ আংশিক সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার সাকিলা ফারজানা বলেছেন, বিএনপি এমন একটি দল যে দল মানুষের অধিকার ফিরিয়ে দিতে দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিল এবং এখনও করছে।
বিএনপি এমন একটি দল যে দল দীর্ঘ 17 বছর সংগ্রাম করে যাচ্ছিল, এখনো যাচ্ছে মানুষের অধিকার নিয়ে লড়ার জন্য।
শনিবার ২২ ফেব্রুয়ারি সকাল থেকে তিনি হাটহাজারীর ১২ নং চিকনদন্ডী ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে পথসভা ও লিফলেট বিতরণকালে এসব কথা বলেন। তিনি স্বৈরাচারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দীর্ঘ ১০ মাস কারাবরণের পর ৬ বছর নির্বাসনে ছিলাম উল্লেখ করে বলেন, আমি আপনাদের সন্তান হয়ে সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে চাই।
আমি আপনাদের মেয়ে ব্যারিস্টার সাকিলা ফারজানা, দীর্ঘ 10 মাস কারাগারে ছিলাম, দীর্ঘ 6 বছর দেশের বাইরে ছিলাম। অনেকে বলে ভয়ে পালিয়ে গেছি। ওয়াহিদুল আলম কখনো কোথাও পালায়নি, ব্যারিস্টার শাকিলাও পালায়নি, কিন্তু নিজের জীবন রক্ষা করার জন্য কোথাও নির্বাসনে যাওয়া সেটা তো পালানো বলে না। রাজনৈতিক হাজার হাজার নেতা সবসময় নিজের জীবন রক্ষার জন্য, দেশের মানুষের সেবা করার জন্য, নিজে বেঁচে থাকলে মানুষের সেবা করতে পারে, সে কারণে আমি দেশ ছেড়েছিলাম। স্বৈরাচারীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেশ ছেড়েছিলাম।
এ সময় বিএনপি নেতা সৈয়দ ইকবাল, মোজাম্মেল হক, আবুল বশর, মোর্শেদ মেম্বার, উত্তম মেম্বার, সরোয়ার বাবুল, ইদ্রিস মেম্বার, রফিক ভুলু, হাকিম উদ্দিন, মোহাম্মদ জসিম, মোহাম্মদ এনাম, মোহাম্মদ ঈসা, মোহাম্মদ ওসমান, আব্দুল মাহবুব, মোবারক হোসেন, জামশেদ, মোহাম্মদ সোহেল, শুভাশিস গুপ্ত, রিপন নাথ, সৈয়দ মনির, মামুন, মিরাজুল ইসলাম নিশাত, মুন্না, নাসির, রাজেশ সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এনামুল হক লিটন, progoti24tv।